ওকে আপু, আপনাকে এটা পাঠানো হবে, আপনি তার ফোনে জানিয়ে দেবো, একটু সময় দেবেন। হয় না সময়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওকে, অনেকেই জয়েন করছেন, thank you so much. নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন আপুরা। আফসারি খানম শিখা আপু লিখেছে হাই আপু, হ্যালো। শিল্পী মৌলিক আপু লিখেছে হাই আপু, হ্যালো আপু। আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন অবশ্যই। আর লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা ওটাও একটু বলবেন, ঠিক আছে? আর নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন আপুরা, নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন। অল সাইড ডান আছে কিনা একটু জানাতে হবে। আমরা কিন্তু অনেকগুলো ব্যাঙ্গেলস দেখাবো আজকে, ঠিক আছে? হাতে অনেকগুলো ব্যাঙ্গেলস পরা আছে এবং আমরা সাথেও ব্যাঙ্গেলস রেখেছি। আমরা অনেকগুলো ব্যাঙ্গেলস দেখাবো। দেন আপনারা কি দেখতে চাচ্ছেন ওইটাও আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা ওই প্রোডাক্টও দেখাবো, ঠিক আছে? ওকে, আমাদের হাতে যে ব্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন এই ব্যাঙ্গেলগুলোর প্রাইস যাবে আপনার অনলি 850 টাকা করে পেয়ার। এক জোড়ার প্রাইস পড়বে 850 টাকা করে। এগুলো কিন্তু আপনার লক সিস্টেম, এটা আপনি লকটা খুলে দেন হাতে পরতে পারবেন, ঠিক আছে? এগুলো লক সিস্টেম, লক খুলে হাতে পরতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আপনার এক জোড়া 850 টাকা করে। ভার্সেসি ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই, ডিজাইনটা জাস্ট খুবই সুন্দর। প্রাইস যাবে অনলি 850 টাকা করে জোড়া, ঠিক আছে? নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। ওকে, আমরা আরো হাতে পরেছি, সেগুলো আমরা একটু দেখাই। এগুলোর প্রাইসও কিন্তু একই পড়বে। এগুলো আপনার জোড়া হিসেবে নিলে 850 টাকা করে। সেক্ষেত্রে আপনি কিন্তু 2 জোড়া বা 3 জোড়া করে নিতে পারবেন। আপনার মনে হচ্ছে যে আমি তো চুড়ির মধ্যে পছন্দ হচ্ছে না বা বাজেটে হচ্ছে না, সেক্ষেত্রে আপনি জুপিং ব্যাঙ্গেলের মধ্যে কিন্তু কম্বো হিসেব করে নিতে পারেন, ঠিক আছে? কম্বো ম্যাচিং করে আপনি নিয়ে ফেলতে পারেন। এগুলো প্রাইস পড়বে 850 টাকা করে জোড়া। 2 বছর কালার গ্যারান্টি। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাতে হবে, ঠিক আছে?
অনলি Labonya's Fashion and Jewellery অর্ডারটা কনফার্ম করতে হবে। এই ব্যাঙ্গেলসগুলো কিন্তু আমাদের অনলি 24 আর 26, সরি 24 না, 26 আর 28 সাইজের হয়ে থাকে। এই ব্যাঙ্গেলসগুলো আমাদের 26 আর 28 মানে হয়ে থাকে। 210 নিলে একটু ফিটিংস হবে, আমরা বলে দিই। সেক্ষেত্রে 210 যদি নেন আপনার রিস্ক আপনাকে নিতে হবে। যে আমার হাতের মানে সামনের দিকটা হালকা একটু হেলদি, বাট আমার হাতে যে চুড়িটা মানে রাখবো ওখানে একটু চিকন, সেক্ষেত্রে আপনি কিন্তু 210টা নিয়ে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর। শাহনাজ আহমেদ আপু thank you so much, thank you আপু। নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন আপুরা, অল সাইড ডান আছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, এই চুড়িগুলো কিন্তু আপনার মানে লক সিস্টেমের চুড়ি, এই সরি চুড়ি না, এগুলো ব্যাঙ্গেলস। হ্যাঁ, এই ব্যাঙ্গেলসগুলো কিন্তু লক সিস্টেমের ব্যাঙ্গেলস।
এরকম সমস্যা নগদ আগে আলাদা নগদ
আমরা আরও একটু দেখাবো, আমরা আরও একটু মানে ব্যাঙ্গেলস দেখাবো।
অনেক সেম মানে ভরা আর কোনো হাতে করলে যেতেছে ঠিক আছে, মেয়েরা করে মাংস মোবাইলের মধ্যে সেগুলো আপনাকে করবেন।
এগুলো আমরা একসাথেই ধরবো, তাহলে খুবই সুন্দর লাগবে। এটা কিন্তু আপনি 4 পিস করে মানে একটা কম্বো হিসেবে নিতে পারবেন, কিন্তু এগুলো মানে আমরা জোড়া হিসেবে সেল করে থাকি। হ্যাঁ, জোড়া হিসেবে সেল করে থাকি। এগুলোর এক জোড়ার প্রাইস পড়বে আপনার অনলি 850 টাকা করে।
করে যারা
আমরা একটু জোড়া হিসেব করে দেখাই, এক জোড়া এক জোড়া করে নিয়ে দেখালে আপুরা বুঝতে পারবে এটা আপনার কতটা সুন্দর।
11।
হ্যাঁ, জোড়ার মতো দেখালে আপুরা বুঝতে পারবে। আপু টিকলি আছে? মুনা আক্তার আপু জি অবশ্যই আছে, দেখাচ্ছি, একটু ওয়েট করেন আপু, ব্যাঙ্গেলসটা দেখাই তারপর টিকলি দেখাচ্ছি।
পাঠাবো, কোনো রকমভাবে রিটার্ন করতে পারবে না, নাহলে করে কোনো টাকা পাবে না।
হ্যাঁ, ব্যাঙ্গেলসগুলো এক জোড়ার প্রাইস পড়বে আপনার অনলি 850 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। অনলি Labonya's Fashion and Jewellery অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। হ্যাঁ, অনলি Labonya's Fashion and Jewellery অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা এই ব্যাঙ্গেলটা সাইড করে আমরা আরেকটা নতুন ডিজাইনের ব্যাঙ্গেল দেখব, যেটাও কিন্তু খুবই সুন্দর, মানে ঢেউ ডিজাইনের আপনার 2-3টা আনা হয়, ঠিক আছে। এটা দিয়ে দাও। এই ব্যাঙ্গেলটাও কিন্তু খুবই সুন্দর এবং মানে একটু গ্লেজ দিচ্ছে, দেখতে পারেন, ঠিক আছে। ব্যাঙ্গেলটা কিন্তু গ্লেজ দিচ্ছে। ব্যাঙ্গেলের প্রাইস পড়বে আপনার অনলি 850 টাকা করে জোড়া। এক জোড়ার প্রাইস আপনার অনলি 850 টাকা করে। নিতে চাইলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নিতে চাইলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন অবশ্যই। এটা কি 650 নাকি 850?
বড়
বড়দের 850,
কিন্তু বড় 750, 850 দেন মেয়েদের, 650 ছোট গোটা দিছে।
এটা কত?
এটাও 650।
একজন 650।
বড় গোটা 650, ছোট গোটা 650।
আচ্ছা ঠিক আছে। জালি কাটিং চুড়ি হবে? জি অ্যাভেলেবেল আছে।
তাহলে 750 দিলাম, 350।
লাইভ করছো, নামটা একটু বলবে? আসসালামু আলাইকুম আপু, কে লাইভ করছো নামটা একটু বলবে? আচ্ছা ঠিক আছে, এখানে জুই আপু লাইভ করছে, সবাই একটু জয়েন করবেন প্লিজ, ঠিক আছে? সবাই একটু জয়েন করবেন। নিতে চাইলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে Labonya's Fashion and Jewellery অর্ডারটা কনফার্ম করে দিবেন। জালি কাটিং চুড়ি হবে? অবশ্যই হবে, দেখাচ্ছি, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে, দেখাচ্ছি।
ওকে, আমরা আরেকটা ডিজাইনিং ব্যাঙ্গেল দেখাবো, যেটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো আমরা দুই হাতে দুইটা ডিজাইন ধরবো, তাহলে বোঝা যাবে, ডিজাইনটা বোঝা যাবে ভালো মতো। হ্যাঁ, এগুলোর প্রাইস আপনার অনলি 850 টাকা করে, 850 টাকা করে। সলিড যে কালারগুলো দেখানো হচ্ছে এগুলো সব আপনার 850 টাকা করে। নিতে চাইলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু বড়দের ব্যাঙ্গেলস, হ্যাঁ, এরকম টাইপ ডিজাইনের আপনার ছোটদেরও ব্যাঙ্গেলস আছে, আমরা কিন্তু বড়দের এবার এনেছি। এগুলো প্রাইস আপনার 850 টাকা করে যাবে, 2 বছর কালার গ্যারান্টেড। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু জয়েন করবেন, নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন আপুরা, নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন। আর অল সাইড ডান আছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, অল সাইড ডান আছে কিনা একটু জানাতে হবে। আচ্ছা, আমরা যদি সলিডটা রেখে এবার একটু আমরা ডুয়েল টোনের মধ্যে দেখাই তাহলে হয়তো একটু মানে ভালো লাগবে। হ্যাঁ, সলিডটা দেখানো শেষ, আমরা একটু ডুয়েল টোনের মধ্যে দেখাবো। ডুয়েল টোনগুলো একটু দেখাই, এগুলো কিন্তু খুবই সুন্দর, বাট এগুলোর প্রাইসটা একটু অন্যরকম হবে। এগুলোর প্রাইসটা অবশ্যই একটু বেশি হবে, যেহেতু এগুলো মানে ডুয়েল টোনের মধ্যে কাজ করানো। এটা আপনার জুপিং ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে। এগুলোর কালারও পাবেন আপনার 2 বছর, এগুলোর কালারও পাবেন আপনি 2 বছর। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। অল সাইড ডান আছে কিনা একটু জানাতে হবে, ঠিক আছে আপুরা? অল সাইড ডান আছে কিনা একটু জানাতে হবে। নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করতে হবে। ওকে, এই ব্যাঙ্গেলগুলো যে দেখতে পাচ্ছি ডুয়েল টোনের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 1250 টাকা করে। এগুলোর প্রাইস 1250 নাকি 1200? ডুয়েল টোন ব্যাঙ্গেল 1250 টাকা করে পড়বে।
1250।
নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাতে হবে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাতে হবে আপুরা। ডুয়েল টোন ব্যাঙ্গেলসগুলো আপনার 1250 টাকা করে পড়বে। আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু আমরা সলিডের ডিজাইনটা দেখেছি, কিন্তু এটার মধ্যেই আমরা ডুয়েল টোনটা দেখবো, ঠিক আছে? এটা কিন্তু আমরা ডুয়েল টোন দেখবো এখন। ওকে, ওয়াও, ডুয়েল টোনটা কি সুন্দর, তাই না? ডুয়েল টোনটা কিন্তু খুবই সুন্দর। আপনার গোল্ডেনের মধ্যে একটু মানে হোয়াইট কাজ করানো, মোটা চুড়ি দেখান। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এই ব্যাঙ্গেলগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 1250 টাকা করে। অনলি 1250 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাতে হবে। অনলি লাবণ্য ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনলি 1200 টাকা, 1250 টাকা প্রাইস। লামিয়া খান আপু হাই, হ্যালো। সবাই একটু নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন আপু। আর অল সাইড ডান আছে কিনা একটু জানাবেন। আমরা ওইটা সরিয়ে ফেলবো, আমরা আরেকটা ডিজাইন লাস্ট আছে ওইটা দেখাবো, ঠিক আছে? লাস্ট এই ডিজাইনটা একটু দেখাবো। ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে আপনার অনলি 1250 টাকা। এগুলো লক সিস্টেম 26 আর 28 এর জন্য পারফেক্ট।
ধরো পাঁচটা না দিলে মাইনাস করে দেবো।
26 আর 28 এর জন্য পারফেক্ট হবে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন আপুরা। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন।
নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন, আর অল সাইড ডান আছে কিনা একটু জানাতে হবে। হ্যাঁ, নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করবেন, আর অল সাইড ডান আছে কিনা একটু জানাতে হবে আপুরা। অল সাইড ডান আছে কিনা একটু জানাতে হবে। আমরা একটু মোটার মধ্যে চুর দেখাই, একটু মোটার মধ্যে চুর দেখাই, আপুরা দেখতে চাচ্ছিল। ওকে, আমরা ব্যাঙ্গলটা সাইড করে ফেলি। আমরা মোটার মধ্যে একটু ফর্মিং চুর দেখাই। এটা কিন্তু ফর্মিং, এটা কিন্তু ফর্মিং, এটা কোনো রকম জুপিং না। হ্যাঁ, গোলাপের কাজ করানো দেখতে পারেন, জালি জালি মাঝখানে কাজ করা আছে। এগুলোর প্রাইস যাবে আপনার অনলি 2800 টাকা করে জোড়া, অনলি 2800 টাকা করে জোড়া পড়বে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন আপুরা। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 2800 টাকা। এটা কিন্তু আপনার লক সিস্টেম, আপনি 24, 26, 28 এবং 210 করে নিতে পারবেন। তারপরে কিন্তু এটা আপনি স্ক্রু খুলেও পরতে পারবেন, ঠিক আছে? এটা আপনি স্ক্রুটা খুলেও পরতে পারবেন হাতে, এটা কিন্তু এরকম সিস্টেম আছে, এটা আপনি স্ক্রু খুলে হাতে পরতে পারবেন, ঠিক আছে? এটা আপনি স্ক্রু খুলে হাতে পরতে পারবেন। এটা যদি আপনি 26 নেন আপনি 28 করে পরতে পারবেন, 28 নিলে আপনি 210 করে পরতে পারবেন, 24 নিলে 26 করে পরতে পারবেন। বাট তারপরও সাইজটা পারফেক্টভাবে জানালে আর কি ভালো হয়, সাইজটা পারফেক্টভাবে জানালেই ভালো হয়, ঠিক আছে? নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। ওকে, আমরা এই চুড়িটা সাইড করে আরেকটা মোটা চুর দেখাই, যেটা একটু ডুয়েল টোনের মধ্যে, একটু ডুয়েল টোনের মধ্যে এই মোটা চুরটা একটু দেখাই, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে এই মোটা চুরটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়বে আপনার অনলি 2800 টাকা করে, এক জোড়া 2800 টাকা করে পড়বে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন আপুরা। অনলি Labonya's Fashion & Jewellery তে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। অনলি Labonya's Fashion & Jewellery তে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এগুলোর প্রাইস পড়বে 2800 টাকা করে। এটা ফর্মিং আপনি রেডিয়ামের মধ্যে পাচ্ছেন। নিতে চাইলে শিওর হয়ে জানাবেন। এগুলোও কিন্তু আপনার স্ক্রু সিস্টেম করানো, ঠিক আছে? এগুলো আপনার স্ক্রু সিস্টেম করানো। আমরা আরেকটা মোটা চুর দেখাবো, because আমরা তিনটা কিন্তু দেখিয়ে দিয়েছি, মানে তিনটা ডিজাইন।
আপনি বলতেছেন জন্য আসলে ভাইকে একটা দরকার।
তারপর আমরা টিকলিতে চলে যাব।
ভালো করে টিকলি করে দিলে চুলটা বিল করে দিতে কিছু ভালো দেওয়া দরকার, ভালো করে চুলটা বিল করে দিতে পারবে।
একটা আপু ফার্স্ট কমেন্ট করেছে যে টিকলি হবে আপু, তো আমাদের কাছে টিকলি অ্যাভেলেবেল আছে, আমরা দেখাচ্ছি। হ্যাঁ, সবাই একটু জয়েন করবেন। অল সাইড ডান আছে কিনা একটু জানাবেন আপুরা, অল সাইড ডান আছে কিনা একটু জানাতে হবে। নিজেদের ওয়ালে লাইভটা একটু করে শেয়ার করতে হবে, ঠিক আছে? এই চুরগুলো দেখতে পারে, এই চুরগুলোর প্রাইস যাবে আপনার অনলি 2600 টাকা করে। এই চুরগুলোর প্রাইস যাবে অনলি 2600 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন।
এই চুড়গুলো কিন্তু আপনার স্ক্রু সিস্টেমে। কে কি দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানান আপুরা, কে কি দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানান। ওকে, আমরা চুড়গুলো সাইড করে ফেলবো, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার ময়ূর ডিজাইনের চুড়, এটা কিন্তু আমাদের খুবই একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা প্রাইস আপনার 2600 টাকা পড়বে, এটা কিন্তু আপনার 2600 টাকা পড়বে, ঠিক আছে? একটা নতুন ঝুমকার দেখাই, যেটা আপু ভিডিওতেই দেখিয়েছিল, লাইভে এ অবধি দেখানো হয়নি, বাট আমরা দেখাচ্ছি।
3500 বলে, তুমি 3500 বলছো, তাই আমি আপু ফিক্সড প্রাইস। আপু 3200 বলে,
ওকে, ঝুমকাগুলো কিন্তু খুবই সুন্দর, ঝুমকাগুলো খুবই সুন্দর। প্রাইস যাবে আপনার অনলি, কাউসার আক্তার লিখেছেন প্রাইস, আপনি কি চুড়ির প্রাইস জানতে চাচ্ছেন? আমি লাস্ট যে ময়ূর ডিজাইনটা দেখালাম এটার প্রাইস 2600 টাকা পড়বে। লাস্ট যে ময়ূর ডিজাইনটা দেখানো হয়েছে এটার প্রাইস আপনার 2600 টাকা পড়বে।
আপু মডেলগুলো হয়তো কখনো খেয়াল করেনি, তাই আপনাকে 3200 টাকা বলেছে।
নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। আপু একটু প্রাইস, এত প্রাইস কেন?
সেটা তো আপু এখন আমরা কিছু করতে পারবো না। এটা আপু আমাদের যেহেতু ফল্ট করেছে তাই দামি প্রাইস, কিন্তু আপু ডিফারেন্স হচ্ছে 3500 টাকা প্রাইস, সেটা আমরা এখন 3200 টাকা কিভাবে আপনি বলেন?
ফর্মিং প্রোডাক্ট আপু, ফর্মিংটা একটু প্রাইস মানে এক্সপেন্সিভ হয়ে থাকে। খুব সুন্দর, thank you, thank you so much. ঝুমকাগুলো খুবই সুন্দর, ঝুমকাগুলোর প্রাইস যাবে আপনার অনলি 1650 টাকা করে।
মডেলটা বুঝতে পারে না আপু, তাই আপনাকে 3200 টাকা বলেছে। সো সরি, কিছু মনে করবেন না।
ঝুমকাগুলোর প্রাইস যাবে আপনার অনলি 1650 টাকা করে।
আর আমি যখন বুক করেছি তখন আমারও খেয়াল করা হয়নি যে এটা 3200 টাকা বলা হয়েছে।
নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। এগুলো কিন্তু ফর্মিং কোয়ালিটির ঝুমকা, ফর্মিং কোয়ালিটি ঝুমকা নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন, ঠিক আছে?
এটা 3500 টাকা প্রাইস। এখন কি আপনি 3500 টাকায় নেবেন না এটা আমাকে
নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন আপুরা।
নাম বাদ দেন
আর একটু ছোট প্যাটার্নের মধ্যে দেখাই আমরা, আর একটু ছোট প্যাটার্নের মধ্যে দেখাই।
আর আপু ন্যানোস্টোনের যে ফ্লাওয়ারটা হালকা একটু খেয়াল করা।
এটা তো একটু বড়, অনেকের বড় পছন্দ নাও হতে পারে, ঠিক আছে?
আমাকে পেমেন্ট আছে
জি জি, ওই ময়ূর প্যাটার্নের যে চুড়িটা, ওটার প্রাইস আপনার 2600 টাকা পড়বে।
হুম
কি
3500 না, 3200 করা হয়েছে।
হ্যাঁ, কখন কইছো
5টা 6টা আজকে না, জানুয়ারিতে।
তাহলে? অবশ্যই কমা পড়তেছে, আর কি করবো বলো। এটা কিন্তু ফিক্সড প্রাইস, ওই প্রাইসেই নিতে হবে, কমানো যাবে না।
তারপর আপু আপনি কি ফিক্সড প্রাইসে নেবেন আমাদেরকে জানাবেন, এটা আমরা কমাতে পারবো না পারবো না প্রাইস।
আপু ছোট হার দেখান। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
যদি কারো অনেক পছন্দ হয়ে যায় তাহলে নেবেন, কিন্তু আপু এটা কোনোভাবে কমানো যাবে না,
সামনে কিন্তু একটা ছোট হার আছে, বাট আমরা দেখাইনি এখনো, আমরা দেখাবো। ছোট যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস আপনার অনলি 850 টাকা পড়বে।
দামটা কমেছে আপু।
অনেক সুন্দর, কিন্তু বেশি প্রাইস আপু। এগুলো আপনার ফর্মিং কোয়ালিটি, আপনি 5 থেকে 7 বছর এই জিনিসটা ইউজ করবেন এবং যখন কালারটা আপনার চলে যাবে আপনি তখন রিকালার করে নিতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে একটু তো এক্সপেন্সিভ হবেই। আপনি যেহেতু মিনিমাম 7 বছর যদি নাও ধরি, 5 বছরের মতো আপনি এটা ইউজ করবেন। এটা আপনি তো আর রেগুলার ইউজ করবেন না, ফর্মিং একটা জিনিস আপনি অবশ্যই রেখে রেখে ইউজ করবেন। সেক্ষেত্রে আপনার মানে একটু এক্সপেন্সিভ ভাবে তো কেনা যায়, তাই না?
এটা প্রাইস পড়বে আপনার অনলি 850 টাকা। ঝুমকা এটার প্রাইস পড়বে অনলি 850 টাকা। আপু ছোট ঝুমকা দেখান, এই যে ছোট ঝুমকা দেখাচ্ছি আপু, এটার প্রাইস পড়বে অনলি 850 টাকা। ফর্মিং কোয়ালিটি, 5 থেকে 7 বছর কালার গ্যারান্টি এবং রিকালার পসিবল। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। আপু সীতা দেখান, আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি, সীতাও দেখাবো, সমস্যা নাই। আমরা দুবাই গোল্ডের মধ্যে সীতাও দেখাবো, হ্যাঁ ওকে। এটার প্রাইস পড়বে আপনার অনলি 850 টাকা। এটা সাইড করে আমরা একটু টিকলি দেখবো। একটা আপু টিকলির কথা বলছিল, আমরা একটু টিকলি দেখবো। ওকে, আমরা একটু টিকলিতে চলে যাই। টিকলিগুলো এমনি খুলে দেওয়া ওই দিন তুই পিকচার তুললি।
প্যাকেটে রাখছে, কিন্তু প্যাকেটেই রাখছে।
টিকলিগুলো দেখতে পারেন, টিকলিগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 1050 টাকা করে। টিকলিগুলোর প্রাইস যাবে আপনার অনলি 1050 টাকা করে। নিতে চাইলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। এগুলো কিন্তু ফর্মিং টিকলি, ফর্মিং টিকলি নিতে চাইলে শিওর হয়ে জানাবেন, 1050 টাকা করে পড়বে, অনলি 1050 টাকা করে পড়বে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন, ঠিক আছে? অনলি 1050 টাকা করে পড়বে। ওকে, আমরা এই দুইটা ডিজাইন সরিয়ে ফেলবো। টিকলি তো অনেকগুলো, আমরা একটু তাড়াতাড়ি দেখাবো, ঠিক আছে? টিকলি অনেকগুলো, আমরা একটু তাড়াতাড়ি দেখাবো। টিকলিগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 1050 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন আপুরা। অনলি Labonya's Fashion & Jewellery অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। টিকলিগুলো কিন্তু খুবই সুন্দর, টিকলিগুলো খুবই সুন্দর। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। ওকে, আমরা আর একটু ছোট প্যাটার্নের মধ্যে টিকলি দেখাই, যেগুলো কিন্তু খুবই সুন্দর। এই টিকলিগুলো দেখতে পারি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম আপুরা। আপু এই লকেটটার প্রাইস কত? আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। এগুলো তো লকেট না, এগুলো হলো টিকলি, এগুলো টিকলি আপু, নিচে লকেট আছে, আমরা অবশ্যই লকেট দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই টিকলিগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 950 টাকা করে। দারুণ সুন্দর, thank you so much, thank you.
এই টিকলিগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 950 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। অনলি Labonya's Fashion and জুয়েলারিতে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে।
বলো কি প্রাইস
আচ্ছা, আমরা এটা সাইড করে ফেলবো, সাইড করে আমরা নিচের লকেটগুলো একটু দেখাই।
বলো ঢাকার বাইরে চার্জেস
হ্যাঁ, নিচের লকেটগুলো আমরা একটু দেখাই। নিচের লকেটগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা নিচের লকেটগুলো একটা দুইটা করে দেখাবো। এই লকেটটার প্রাইস হলো আপনার অনলি 650 টাকা। এটা কিন্তু একটা ফ্লাওয়ার লকেট, এটার প্রাইস যাবে আপনার অনলি 650 টাকা। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন আপুরা। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। আচ্ছা, কে কি দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করেন প্লিজ, আমরা ওই কমেন্ট অনুযায়ী প্রোডাক্ট দেখিয়ে দেবো, ঠিক আছে? কে কি দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করবেন আপুরা। কে কি দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করবেন। নিচের লকেটগুলো আমরা দেখাচ্ছি এবং আমরা সীতাও দেখাবো, সমস্যা নাই। কিন্তু কে কি দেখতে চাচ্ছেন আর একটু কমেন্ট করেন। হ্যাঁ, আমরা আরেকটু কমেন্ট করি, তাহলে আমরা প্রোডাক্ট দেখাতে আর কি তাড়াতাড়ি দেখাতে পারবো। আপু লকেটগুলো দেখান। এই যে লকেটগুলো দেখাচ্ছি আপু, লকেটগুলো কিন্তু সুন্দর। Thank you so much. Okay, লকেটগুলো সুন্দর। লকেটগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 650 টাকা করে পার পিস। 650 টাকা করে পড়বে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। ওকে, আমরা এই দুইটা সাইড করব। আমরা 650 টাকার যেগুলো সেগুলো আবার একটু হাতে নেই, ঠিক আছে?
আপু, আপনার ব্যাঙ্গেলের সাইজটা জানাতে হবে যে আপনার কোন সাইজ কত।
650 টাকা করে পড়বে এই দুইটা।
ব্যাঙ্গেলটা ফ্রিতে থেকে আপুদের বানিয়ে দিতে পারবে, থাকবে এক পেয়ার, আর ব্রেসলেটটা আলাদা।
আপু ফিঙ্গারিং দেখান। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি আপু, দেখাচ্ছি। এই লকেটগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 650 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। আপু লং রিং দেখান। আচ্ছা ঠিক আছে, লং রিং দেখাবো। ওকে, এই লকেটগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 650 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। সবগুলো অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, thank you.
ভাইয়া, প্রমোশন Locket দুটো একসাথে নিলে 600 টাকা হবে, সিঙ্গেলটা নিলে 350 টাকা।
ওকে, আমরা সাইডে রাখবো। সাইডে রেখে আমরা আরও লকেট আছে ওই দুইটা নিব।
এখন আমাদেরকে লাস্টে জানাবেন, আমরা কোন কোনগুলো অ্যাড করবো।
ওই দুইটা নেওয়ার পরে আমরা লকেটটা আর দেখাবো না, নিচে রাখা আছে, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন।
লাস্টে ছোটো ছোটো কিছু নিলে আমরা ওই অনুযায়ী প্রাইসটা দেখিয়ে দিতে পারবো।
আপু স্টোরিতে যে ঝুমকা ছিল এটার প্রাইস কত? ফার্স্ট স্টোরিতে এভাবে বললে হবে না, আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন, আমরা ওখান থেকে প্রাইসটা বলতে পারবো, ঠিক আছে?
এটা কি লকেটটা দুটো একসাথে নিবেন জানাবেন।
ওকে, এই লকেটগুলো কিন্তু খুবই সুন্দর। এই লকেটগুলোর প্রাইস আপনার মেবি 500 টাকা করে। ডুয়েল টোন ওইটার প্রাইস আপনার, ডুয়েল টোনটার প্রাইস কত?
ভাইয়া 650।
ডুয়েল টোনটার প্রাইস পড়বে 650 টাকা। আর আরেকটা যে ফ্লাওয়ারই দেখা যাচ্ছে এটার প্রাইস পড়বে 500 টাকা। ডুয়েল টোনটার প্রাইস 600 টাকা, 650 টাকা এবং সাথে যে ফ্লাওয়ারটা দেখা যাচ্ছে এটার প্রাইস হলো 500 টাকা। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। লকেটটা আমরা সাইড করে রেখে নেকলেসটা দেখাবো, ঠিক আছে? লকেটটা আমরা সাইড করে রেখে নেকলেসটা দেখাবো। নেকলেসটাও কিন্তু খুবই সুন্দর, নেকলেসটা খুবই সুন্দর। নিতে চাইলে শিওর হয়ে জানাবেন আপুরা। নেকলেসটা আমাদের মানে দুবাই গোল্ডের মধ্যে, নিতে চাইলে জানাবেন। আপু নেকলেস দেখান। এই যে আপু দেখাচ্ছি, নেকলেসটা হাতেই নেওয়া হচ্ছে, দেখাচ্ছি আপু, একটু ওয়েট করেন।
ওকে, নেকলেসটা কিন্তু খুবই সুন্দর, নেকলেসটা আপনার খুবই সুন্দর। এটার সাথে আপনি দুল পাবেন, দুল সহ এই নেকলেসের প্রাইস যাবে আপনার অনলি 850 টাকা। দুল সহ এই নেকলেসের প্রাইস যাবে আপনার অনলি 850 টাকা। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নেকলেসটা আপনার দুবাই গোল্ডের মধ্যে, হ্যাঁ নেকলেসটা আপনার দুবাই গোল্ডের মধ্যে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। এটার কালার থাকবে আপনার 3 থেকে 4 বছর এবং রিকালার পসিবল। ওকে, আমরা নেকলেসটা একটু রাখবো, নেকলেসটা রেখে আমরা একটা সীতা দেখাবো। হ্যাঁ, আমরা একটা সীতা দেখাবো, একটা আপু দেখতে চেয়েছিল, আপু জড়োয়া দেখাও। আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি, জড়োয়া আমাদের আছে, আমরা আজকে দুবাই গোল্ডের মধ্যে জড়োয়া দেখাবো, কেমন?
আমরা তাহলে যাবে
আপু সিম্পল কিছু নেক পিস দেখান।
Discount হয়ে যাচ্ছে, পছন্দ হবে না, যারা লাইভ আসে তাদের।
আচ্ছা ঠিক আছে, অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দেখাচ্ছি আপু। এই সীতাটাও কিন্তু খুবই সুন্দর, সীতাটার সাথে আপনি কিন্তু দুল পেয়ে যাবেন, সীতাটার সাথে আপনি দুল পেয়ে যাবেন। প্রাইস পড়বে আপনার অনলি 950 টাকা। সীতাটার সাথে আপনি দুলও পেয়ে যাবেন, প্রাইস পড়বে অনলি 950 টাকা। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। Nice collection Arohi Jannat, thank you so much আপু, thank you so much. নিতে চাইলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। সীতাটার সাথে আপনি কিন্তু দুলও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ সীতাটার সাথে আপনি দুলও পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। ওকে, এটা কিন্তু আপনার দুবাই গোল্ডের মধ্যে, এটা আপনি আবার রিকালার করতে পারবেন, ঠিক আছে? এটা আপনার 3 থেকে 4 বছর কালার গ্যারান্টি। কি সুন্দর গ্লেজ দিচ্ছে আপু। কালকে এক জোড়া দুল অর্ডার করেছি, ঢাকা আসবে।
ওকে আপু, আমরা আমাদের আপু আসবে, আসলে আমরা ওনার সাথে কথা বলে তারপর আপনাকে জানাবো যে আপনার কত টাকার মতো বিকাশ করতে হবে আর কত টাকা Discount নিতে পারবেন, আর আমরা ডিসকাউন্ট দেওয়ার কথা বলছি।
আপু কালকে কি পার্সেলটা পাবো? আসলে আপু আপনি কোন এরিয়ার বা লোকেশনটা ভালো মতো কোথায় সেটা তো আর আমরা জানি না। আপনি যদি একটু কষ্ট করে ইনবক্স করেন, আমরা মানে সবার সাথে কথা বলে তারপরে প্রয়োজনে আর্জেন্টে মানে পার্সেলটা পাঠাবো।
আমরা আমাদের আপু আসলে ওনার সাথে কথা বলে আমরা জানাবো।
কালকের মধ্যে যদি দেওয়া পসিবল হয় অবশ্যই আমরা কালকের মধ্যে দিব, ঠিক আছে? আপু চেইন দেখান। আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি আপু। আপু সীতাটা অনেক সুন্দর, thank you so much আপু। নোজপিন দেখাও। আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি, একটু ওয়েট করেন দেখাচ্ছি। সীতাটা কিন্তু খুবই সুন্দর, সীতার প্রাইস যাবে আপনার অনলি 950 টাকা করে। সীতাটা আমরা সাইড করে রাখবো, সীতাটা সাইড করে রাখবো।
এটা যদি ফুল কম্বো নেন 1500 টাকা আসবে, সিঙ্গেল লকেট নিলে আপনারা 500 টাকা।
আমরা কিন্তু হাতে ব্যাঙ্গেল পরেছি, আমরা একটু ব্যাঙ্গেল দেখাতে পারি, দেন আমরা নোজপিন দেখাচ্ছি। হাতে ব্যাঙ্গেলগুলো কিন্তু খুবই সুন্দর, ব্যাঙ্গেলগুলো আপনার 2-6 সেন্টিমিটারের জন্য পারফেক্ট হবে।
ওকে আপু, এখানে আলাদা
প্রাইস পড়বে আপনার 850 টাকা করে জোড়া, 850 টাকা করে জোড়া পড়বে, ঠিক আছে?
থেকে যাবে
ঢাকা ক্যান্টনমেন্ট থাকি।
3 থেকে 4 দিন সময় লাগবে
আচ্ছা ঠিক আছে আপু, আপনি প্রোডাক্টের পিকচার দিয়ে মানে লেখেন, আমরা দেখতেছি।
4-5 দিন, 4 থেকে 5 দিন সময় লাগবে।
যদি আর্জেন্টে দেওয়া পসিবল হয় আমরা অবশ্যই দিব। এক জোড়া প্রাইস পড়বে আপনার 850 টাকা করে।
আপনার যে কটা খুশি তাহলে সেটা
নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন, ঠিক আছে? নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। আমরা এখন একটু নোজপিন দেখাই, আমাদের কাছে যেই মানে নোজপিন আর কি আমাদের থাকে না, ঠিক আছে? নোজপিন আমাদের অ্যাভেলেবেল থাকে না, সো আমরা একটু নোজপিন দেখাবো।
নোজপিনটা দেখাই, নোজপিনগুলোর প্রাইস যাবে আপনার 80 টাকা পার পিস, 80 টাকা পার পিস, ঠিক আছে? নিতে চাইলে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জানাবেন। উপরে যে নথগুলো দেখতে পাচ্ছেন, উপরে নথগুলোর প্রাইস পড়বে আপনার 150 টাকা করে।
আপু নোজপিন মাত্র 1250 টাকা।
মোনালিসা লিখেছে কেমন আছো, কেমন আছো madam? Thank you, thank you বলে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? হাই আপু, হ্যালো, খুব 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 সুন্দর আপু। Okay, thank you, thank you so much. আচ্ছা, নোজপিনটা আমরা সাইড করে ফেলবো। নোজপিনটা সাইড করে আমরা একটু নেকলেসগুলো দেখাবো। নেকলেসগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। মাশাআল্লাহ নোজপিনগুলো অনেক সুন্দর। Thank you, thank you so much আপু, আপনি অনেক সুন্দর মানে কমপ্লিমেন্ট দিচ্ছেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা আরেকটা জানি কি দেখাবো, ফিঙ্গারিংস দেখাবো। হ্যাঁ, ফিঙ্গারিংস দেখাই কিছু, আমরা কিছু ফিঙ্গারিংস দেখাই। টাপো ফিঙ্গারিংস দেখতে চাচ্ছিল, আমরা কিছু ফিঙ্গারিংস দেখাই, ভালো লাগবে। হ্যাঁ,
অনেকগুলো আছে নিচে যায় করো।
এমনি হাতে নাও। ফিঙ্গারিংস গুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? একটা ফিঙ্গারিং কিন্তু আপনার ব্যাকপ্লেটিং করানো গোল শেপের মধ্যে। আপু এই নোজপিন গুলো নাইস, কিভাবে পরবো? এগুলো আপনি মানে এল সিস্টেম করা, এটা আপনি নাকে পরে তারপরে ঘুরিয়ে তারপরে জাতা দিলে আপনার বসে যাবে। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 450 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। আপু জড়োয়া দেখাও। জড়োয়া তো আপু আমরা স্টোরিতে দিয়েছি। হ্যাঁ, জড়োয়াটা হাতের কাছে নাই, অবশ্যই 6:30-এর লাইভে জয়েন করবেন, আমরা মানে জড়োয়া দেখিয়ে দিব। 6:30 না, 7টার মধ্যে একটা লাইভ হবে, তখন আমরা জড়োয়াটা দেখিয়ে দিব। হ্যাঁ, তখন আমরা জড়োয়াটা দেখিয়ে দিব। এই রিংগুলোর প্রাইস কিন্তু আপনার 450 টাকা করে। কিন্তু আরেকটা যে নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই নতুন ডিজাইনটার প্রাইস পড়বে আপনার 300 টাকা, অনলি 300 টাকা। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন, ঠিক আছে? নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাতে হবে আপুরা। ওকে, আমরা আরেকটু ডুয়েল টোনের মধ্যে কিছু ফিঙ্গারিংস আছে, এটা একটু দেখাই। ফিঙ্গারিংগুলো অনেক সুন্দর, thank you.
ডুয়েল টোনের মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন আছে। হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে দুইটা ডিজাইনই আছে, দুইটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। প্রাইস যাবে 500 টাকা করে, এক পিস 500 টাকা করে পড়বে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। নোজপিনগুলো আর একটু দেখান। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এগুলোর প্রাইস যাবে আপনার অনলি 500 টাকা করে পার পিস, ঠিক আছে? 500 টাকা করে পার পিস পড়বে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। ওকে, আমরা আর একটু নোজপিনটা দেখাই। নোজপিনটা খুবই সুন্দর, এটা তো নোজপিনটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পারেন। এক পিসের প্রাইস যাবে আপনার অনলি 80 টাকা করে। এক পিসের প্রাইস যাবে আপনার অনলি 80 টাকা করে। নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন, ঠিক আছে? নিতে চাইলে শিওর হয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জানাবেন। এক পিসের প্রাইস পড়বে আপনার 80 টাকা করে, বাট নথগুলো যে দেখতে পাচ্ছেন উপরের দিকে, নথগুলোর প্রাইস পড়বে আপনার 150 টাকা করে। হ্যাঁ, নথগুলোর প্রাইস পড়বে আপনার 150 টাকা করে। এগুলো কিন্তু নোজপিন আপনার এল সিস্টেম, এগুলো আপনার মানে জারকান স্টোন টাইপ হয় না, ডায়মন্ড কাটের মধ্যে ওরকম টাইপের, ঠিক আছে? তো সবাই আবার অরিজিনাল ডায়মন্ড মনে করবেন না, অনেকে আর কি বলে আর কি। Labonya's Fashion & Jewellery খুব সুন্দর, thank you so much, thank you এত সুন্দর করে একটা কমপ্লিমেন্ট করার জন্য। ওকে, এখন আমরা লাইভটা একটু ক্লোজ করে দিব। সন্ধ্যা 7টার দিকে একটা লাইভ হবে, সবাই জয়েন করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আমরা তাহলে লাইভটা ক্লোজ করছি, 7টার দিকে একটা লাইভ হবে, ঠিক আছে? সবাই একটু জয়েন।